গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলো ব্লগটা শুরু করলাম এখন থেকে।
সকালে ঘুম থেকে উঠেই কেমন যেন একটা তাড়াহুড়ো লেগে যায়। ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে ঠাকুর প্রণাম করে চলে এলাম বাড়ির সমস্ত কাজকর্ম করতে। সারাদিনে যা কাজকর্ম করি, ভাবলাম বাড়িতে এরকম বসে বসে থেকে কি লাভ, তোমাদের সাথে একটু শেয়ার করি। আসলে কি বলতো বন্ধুরা, এখন আমরা যতই ভিডিও করি না কেন আমাদের ভিডিও কেউ সেরকম দেখতে চায় না। যারা এখন বেশি ভাইরাল হয়ে গেছে তাদের ভিডিওই সবাই ভালোবাসে। তাই কি আমাদেরও তো ইচ্ছা করে, তাই কি না? তো ইচ্ছেটাকে মেরে রাখবো কেন, মনে মনে ভাবলাম যাক একটু ভিডিও করা যাক। তো বেশ কয়েকদিন আগে ভিডিওগুলো করে রেখেছি, কিন্তু ভয়েস ওভার দিব সেটা আর হচ্ছে না, হয়ে উঠছে না। তো আজকে ভাবলাম না, ভিডিওটা অল্প করে হলেও শেয়ার করি। আজকে বন্ধুরা দেখবে না, কালকে দেখবে না, একদিন না একদিন বন্ধুদের মন ঠিকই জয় করে নিতে পারবো।
সকালে সব কাজকর্ম হয়ে গেছে, আর এখন আমি স্নান করব, স্নান করে পুজো দিব। তো চলো সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো।
ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে আমার, এদিকে সব কাজ সেরে নিয়েছি। আর বরমশাই বলছে দাও আমি রান্নাটা তোমার করে দিই। আর আজকে যেহেতু একাদশী ছিল, আর একাদশীর দিনে আমার রান্নার চাপটা একটু কম থাকে, ও যেহেতু কাজে যায়, আর আমার ছেলে পাশের বাড়ির বান্ধবী বা মামি কেউ না কেউ বলে ঠিক আছে তোমার তো একাদশী আছে, তোমার ছেলে আজকে আমাদের বাড়িতেই খাবে, আর আমি রাত্রে রান্নাটাই করি। তো বরমশাই যেহেতু বাড়িতে ছিল বললো যে আমি রান্নাটা করে দিচ্ছি, তো ভালোই হলো। আর এদিকে দেখো আমি জল ভরে রেখেছি, গাছগুলোতে জল দেবো, আর ও দেখো এখানে এসে জল দিচ্ছে। তো ভাবলাম থাক, ও যখন ভিডিওটা করে রেখেছে সেখানে আর কাটলাম না। আসলে কি বলতো, আমরা অনেক কয়েকদিন ধরে বাড়িতে ছিলাম না, আমার গাছগুলোর অবস্থা দেখো একবারই খারাপ হয়ে গেছে। আমি তাকাচ্ছি আর আমার এত খারাপ লাগছিল। আর এদিকে ছেলের অবস্থা দেখো, অল্প অল্প করে জল নিয়ে আসছে কিন্তু বেশি না। বলছে মা তুমি যখন গাছগুলোতে জল দিচ্ছ তো দাঁড়াও আমি তোমাকে জল নিয়ে এসে দিই। আসলে ওর ইচ্ছে ভিডিওতেও আসবে, নাহলে তো সহজে ভিডিওতে আসতে পারে না। তো বললাম ঠিক আছে। একটা জিনিস লক্ষ্য করলাম বন্ধুরা, তোমাদের সাথে আমি সেটা শেয়ার করছি। আমি যখন গাছটাতে জল দিচ্ছিলাম আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছিলাম এই পিঁপড়েটা, এই যে দেখো দেখতে পাচ্ছ কিনা, এই মুড়িটাকে নিয়ে সেই নিচ থেকে উপরে ধীরে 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 ও উঠছে, এখন ঠিক এই জায়গাটায় বসে আছে। তো সবাই আমরা মানুষরা যেরকম সেরকম তারাও কিন্তু চেষ্টা করে একটু খাবারের জন্য কতটা কষ্ট করতে হয়, তাই কিনা বলো? আমরা মানুষরাও খাওয়ার জন্য, একটু ভালো পড়ার জন্য, একটু ভালো থাকার জন্য কত কষ্ট করি, সেরকম ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র জীব এরাও কিন্তু অনেক কষ্ট করে একটুখানি খাওয়ার জন্য, একটু ভালো থাকার জন্যে।
তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ চারপাশে আমার গাছগুলোর কি অবস্থা। আর এই দেখো এই গাছগুলো বাড়ির সামনে, মানে আমার ঘরের সামনে এই গাছগুলো, অনেক কটা গাছ আমি তো বাইরে বের করে দিলাম, কারণ একবারে শুকিয়ে কেমন জানি হয়ে গেছে। অনেক দিন ধরে জল পড়েনি যেহেতু, তো জল দিচ্ছি, দেখা যাক কি হয়। তো চলো স্নান হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট। তো ভাবলাম একটু আমার গোপুসোনাকে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে দেখো আমার রাধা মাধব, আমার জগন্নাথ, আমার গোপাল গিরিধারী। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন পুজো দিয়ে নিয়েছি। ঠাকুর ঘরটা এখন মুছে আমি রেখে দেব। তো আমার ছেলে স্কুল থেকে এসে কি বলছে চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি।
তো তোর দেওয়া গিফটটা আমি গ্রহণ করলাম আর কি, তুই আমার জন্য নিয়ে এসেছিস, সত্যি আমি খুবই খুশি হয়েছি তুই আমাকে এটা আমার জন্য নিয়ে এসেছিস। তুই নিজে টিফিন না খেয়ে আমার জন্য নিয়ে এসেছিস, তুই কি কাঁদছিস টিফিন খাসনি জন্যে?
না, আমি কাঁদি না, সব দিন তো খাই।
তাহলে তুই
আর আমার সকালে অত জিনিস খেতে ভালো লাগে না।
তাই তুই খুব খুশি মাকে এই গিফটটা দিতে পেরে?
খুব খুশি।
Thank you বেটু,
welcome. আমি এখন ছোটোর জন্যই এইটুকু ছোট গিফট দিলাম। যখন আমি বড় হব, ভালো করে ভালো করে পড়াশোনা করে যখন চাকরি পাবো, তখন তোমাকে বড় গিফট দেবো।
আশীর্বাদ করি তুমি অনেক বড় হও, ভালো থাকো। তো দেখো বন্ধুরা, নিজে টিফিন না খেয়ে স্কুল থেকে এই যে আমার জন্য নিয়ে এসছে, তো সত্যি কথা বলতে আমি খুবই খুশি হয়েছি। ও যদি আমার জন্য কিছু নাও নিয়ে আসতো আমি তবুও খুশি হতাম। তো খুব ভালো লাগছে যে ও আমার চিন্তা করেছে, ওর যে মনে আছে আজকে আমার জন্মদিন, আমি তো ভুলেই গেছি, নিজেই ভুলে গেছি। আমি কাপড় কাচ্ছি, ও আমাকে এসে বলছে মা হ্যাপি বার্থডে। তো আমি ভাবলাম ও আমাকে বললো এইভাবে করে, তো ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো সত্যি বাচ্চাদের কাছ থেকে এই ছোটো ছোটো আনন্দগুলো, মানে এই যে এই উপহারগুলো, এগুলো কিন্তু ছোট আনন্দ না, এটা মনে হয় অনেক বিশাল বড়। কেউ যদি অনেক কিছু দিয়ে দিত না, তো এটার কাছে সেটা মূল্যহীন। Thank you বেটু।
তো একটা মামি আমাকে বলতে এসেছিল যে চলো ওদিকে রান্না হয়ে গেছে। আজকে যেহেতু একাদশী, আমি তোমাদেরকে প্রথমেই কিন্তু বললাম এই ভিডিওটা আমার অনেক কয়েকদিন আগে থেকেই করা ছিল। তো এখন আমি যাচ্ছি মামিদের বাড়িতে, বললো রান্না হয়ে গেছে আর গ্রন্থটা পড়তে হবে। যেহেতু একাদশীর দিনে আমি একটু সবাইকে গ্রন্থ পাঠ করি, যাই হোক আমি সেরকমভাবে কিছুই জানি না, অধম আমি, আমার সেরকম কিছু জানা নেই, তবুও চেষ্টা করি ভগবানের জিনিসগুলো একটু করার, সবার সাথে ভাগ করে নেওয়ার, সবাই মিলে আনন্দ করার। তো এখানে এসে দেখছি যে মামি আমাকে বলতে গেছিলো সেই মামিও বাড়িতে নেই, আর গ্যাসটাই ওখানে খারাপ, কি যেন একটা নষ্ট হয়ে গেছে, যার জন্য এখনও অবধি রান্নাই হয়নি। আর এই মামি আর দিদা দুজনে বসে একাদশীর জন্য আজকে যা প্রসাদ পাওয়া হবে সেগুলো বানাচ্ছে সবজি। তো আজকে রান্না হবে এই যে দেখতে পাচ্ছ আলু ভাজা, আর ওখানে আছে পেঁপে। তো আলু পেঁপে ভাজা হবে, আর আলু, কোয়াশ, কাঁচা কলা, সাগুদানা এগুলো সব কিছু দিয়ে খিচুড়ি রান্না করা হবে। তো এক এক করে সবাই আসবে, দেখতেই পারবে আমাদের কিন্তু অনেক সদস্য আছে। আসলে কি বলতো বন্ধুরা, ভগবানের জন্য প্রত্যেকটা দিন যদি দেওয়া যেত তাহলে তো খুবই সুন্দর, কিন্তু আমরা সাংসারিক মানুষ, এখনও ভগবানের কাছে সেভাবে নিজেকে আত্মসমর্পণ করতে পারছি না, এটা খুব দুঃখের বিষয়। তো আজকে যেহেতু গীতা জয়ন্তী ছিল, এমনি দিনে ভাগবত পড়া হয়, তো আজকে গীতা জয়ন্তী ছিল, তাই ভাবলাম শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থটাই অধ্যয়ন করা হোক। তাই আমি এদিকে সব কিছু বের করে রেডি করে রেখেছি, সবাই আসবে, অধ্যয়ন করা হবে। তো ছোট্ট ছোট্ট করে ক্লিপগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, বেশি কিছু শেয়ার করলাম না। তো যেটা বলছিলাম, ভগবানের জন্য তো কোনো কিছুই করতে পারি না, কারণ আমাদের এই মুখটা অনেক চেষ্টা করেও নিরামিষ ভোজি হতে পারি না, আমিষ আহার করতে হয়, খুব খারাপ লাগে। চেষ্টা করি, কিন্তু আমি মনে করি ভিতরে যদি আমার লোভটা থেকে থাকে যে আমি খাবো, সেই লোভটাকে রেখে আমি যদি উপরে দেখাই যে আমি নিরামিষ খাবো, তার চাইতে আমার আমিষ খাওয়া অনেক ভালো, আমি সেটা মনে করি। যেদিন আমার মনে হবে যে না এখন আমি আর পারবো না খেতে, সেদিন থেকে আমি অবশ্যই চেষ্টা করব। কিন্তু মানুষ চেষ্টা করলে পারে না এমন কোনো কিছু নেই। আমি যদি চেষ্টা করি যে আমি নিরামিষ খাবো, আমি পারবো, কিন্তু কি বলো তো, অনেক জায়গায় আমাকে যেতে হয়, অনেক কিছু করতে হয়, এখনও সংসারে আছি, আমাদের হচ্ছে না। কারণ সবাই দেখবে পরিবারে যদি সবাই ভক্ত হয় তাহলে কিন্তু সবাই মিলেমিশে ভগবানের প্রসাদ পাওয়া যায়। যেহেতু আমাদের পরিবারে সেরকম সবাই নেই, কারোর জন্য মাছ রান্না করতে হবে, কারোর জন্য মাংস রান্না করতে হবে, যার জন্য হয়ে উঠছে না। জানি না গোবিন্দর আমার কি কৃপা, তো গোবিন্দকে দোষ দিয়ে লাভ নেই, সেটা নিজের দোষ, নিজে করতে পারছি না। তো চলো, আজকে দেখতেই পাচ্ছ সাগুদানার খিচুড়ি, আলু ভাজা, আরও ছিল জলপাইয়ের চাটনি, এগুলোই, আর বেশি কিছু ছিল না। সবাই মিলে একসাথে বসে গেছি, আর সবাই মিলে একসাথে বসে প্রসাদ পাওয়ার মজাই কিন্তু আলাদা। তো বেশি দূর বন্ধুরা ভিডিওটা আর বড় করলাম না, ছোট্ট ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে বা আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অবশ্যই আমাকেও তোমরা তোমাদের পাশে পাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, বেশি দূর আর তোমাদের সাথে বাড়ালাম না। তো এই যে তোমাদেরকে যে আমি জলপাইয়ের চাটনিটা দেখাইনি, পরে দেখছি মামি আবার জলপাইয়ের চাটনিটা নিয়ে এসছে। আমি আসলে দেখিনি যে এদিকে আবার জলপাইয়ের চাটনি হয়েছে, কারণ ওদিকে আমি গীতা পড়ছিলাম। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।